B_BARNA Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এনটিএ নেটের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে ইউনিট সিক্স অর্থাৎ নাটক থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, এখানে যেহেতু দু হাজার উনিশ থেকে তেইশ মোট দশটা সেট আছে, সেখানে হিউজ প্রশ্ন পরীক্ষা হয়েছে, তাই আমরা দুটো বা তিনটে ভিডিওতে পুরো বিষয়টাকে কমপ্লিট করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, জমিদারদর্পণ নাটকে যে জুড়ি চরিত্র রয়েছে তার নাম জামাল ব্যাপারী, আরজান ব্যাপারী, জিতু মোল্লা, আবু মোল্লা। সঠিক উত্তর আরজান ব্যাপারী। পরের প্রশ্ন দেখো, চাঁদ বণিকের পালা নাটকে ফিরাইয়া দে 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 মোদের প্রাণের লক্ষিন্দরে এই বাক্যাংশটি লেখক যে লেখকের গান থেকে নেওয়া তিনি হলেন শম্ভু মিত্র, বিনয় রায়, মনোরঞ্জন ভট্টাচার্য, হেমাঙ্গ বিশ্বাস। বিনয় রায়। দেখো, দুটি তালিকায় সাজাহান নাটকের অঙ্ক ও দৃশ্য সংখ্যা ও সেখানে প্রযুক্ত গানগুলির উল্লেখ করা হলো। উভয় তালিকার সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে ঠিক উত্তরটি নির্বাচন করুন। প্রথম তালিকা কি বলছে, দ্বিতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য, তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য, অঙ্ক এবং দৃশ্য সংখ্যা এখানে দেওয়া আছে। আর দ্বিতীয় তালিকায় গানগুলো রয়েছে যে আমি সারা সকালটি বসে বসে, যেথা গিয়াছেন তিনি সমরে আজই এসেছি, সুখের লাগিয়া এ। দেখো এখানে এই তালিকাগুলো যদি তোমরা এরকম ভাবে তৈরি করে রাখতে পারো তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে দেখো গানগুলো প্রত্যেকটা এরকম তালিকা করে দেওয়া আছে, যতগুলো নাটক আছে এবং সেখানে যতগুলো গান আছে যদি তোমরা এইভাবে চার্ট করে সূত্র আকারে মনে রাখতে পারো তাহলে তোমাদের কিন্তু সহজ হয়ে যাবে। দেখো এখানে যেমন দেওয়া আছে যে প্রথম দ্বিতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য, দ্বিতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য জ্যোৎস্না রাত্রি, সেখানে কি বলছে, সুখের লাগিয়া এ গান বাঁধিনু অনলে পুড়িয়া গেল। তাহলে সুখের লাগিয়া, তাহলে ক চারটা হচ্ছে। তারপরে দেখো পরে কি বলছে যে তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য, তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য কি রয়েছে, তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য এখানে দুটো রয়েছে গান, তার মধ্যে দেখো বলছে আমি সারা সকালটি বলে বসে এই সাধের মালাটি গেঁথেছি। তাহলে এখানে আমি সারা সকালটি, ঠিক আছে, এভাবে পুরোটা মেলাতে হবে। তো চলো সঠিক উত্তর আমরা দেখে নিই কি হবে। সঠিক উত্তর ক। সঠিক উত্তর বলছে যে ক দেখো চার, খ দুই, আমরা এখানেই পেয়ে যাচ্ছি, পরে আর না দেখলেও মোটামুটি চলবে। তারপরের প্রশ্ন দেখো, ওরা তোমাকে চায়, তুমি মূল্যবান বলে তোমাকে চায় না, তুমি আমাদের ঘরে যাচ্ছ বলে তোমাকে চায়। সিংহাসনের ক্ষয়রোগ নাটকে যাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে তিনি হলেন এখানে চিত্রকর। পরের প্রশ্ন দেখো কি বলছে, যে গিরিশচন্দ্রের জনা নাটক অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো, প্রদত্ত সংকেত থেকে ঠিক উত্তরটি চিহ্নিত করুন। এখানে কি এক নম্বর কি বলছে, মিনার্ভা থিয়েটারের জন্য নাটক প্রথম অভিনীত হয় তেরোই তেরোশো বঙ্গাব্দে দশই পৌষ। দ্বিতীয় কি বলছে, মা হয়ে মা মায়ের মনে গানটি রয়েছে নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম গর্বাঙ্কে। তৃতীয় বিদূষক ও প্রথম গঙ্গারক্ষকের কথোপকথন আছে দ্বিতীয় অঙ্ক ষষ্ঠ গর্বাঙ্কে। আর চারের দাগে কি বলছে যে কালী প্রাতে শিবের প্রাসাদে প্রবীর পারিবে রণে অর্জুনের করে, কথাগুলি বলেছিলেন ভীম। দেখো এখানে পরপর পরপর আমরা উত্তর অনুযায়ী দিয়েছি। প্রথমটা তো মিনার্ভা থিয়েটার ঠিক আছে, কিন্তু এটা দশই পৌষ হবে না, এটা হবে নয়ই পৌষ, ঠিক আছে। পরে দেখো বলছে মা হয়ে মা মায়ের গানটি, এই গানটি গেয়েছে আহ তোমার রয়েছে আর কি দ্বিতীয় অঙ্কের প্রথম গর্বাঙ্কে। এখানে দেখো দুই অঙ্কের প্রথম গর্বাঙ্কে আছে, ঠিক আছে, জনা গাইছে এটা রামকেলি যত এই তাল এবং লয় সেটা। এইভাবে তোমরা সাজিয়ে করার চেষ্টা করবে। পরের অঙ্ক দেখো, পরের প্রশ্নটা বিদূষক প্রথম ও, তাহলে এটা কিন্তু আমরা কি পেলাম শুদ্ধ, ঠিক আছে। তারপরে বিদূষক ও প্রথম গঙ্গারক্ষকের কথোপকথন আছে দ্বিতীয় অঙ্ক ষষ্ঠ গর্বাঙ্ক। কি আছে এখানে বলছে যে দেখো এখানেই যে বিদূষক এবং তোমার এর কথোপকথন, গঙ্গারক্ষকের কথোপকথন এখানেই পাচ্ছি, অর্থাৎ ষষ্ঠ গর্বাঙ্ক, ঠিক আছে, এটা দ্বিতীয় অঙ্ক। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, কালী প্রাতে শিবের প্রাসাদে, এই কালী প্রাতে শিবের প্রাসাদে কবির পরিবে রণে অর্জুনের করে, শ্রীকৃষ্ণ কথাগুলো বলছে, তাহলে ভীম না, তাহলে এটা আমরা শুদ্ধ পেলাম। তাহলে অশুদ্ধ, এটা অশুদ্ধ, এটা অশুদ্ধ, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হবে দেখো, ঘয়ের দাগ অশুদ্ধ, তারপরে দুটো শুদ্ধ, তারপরে একটা অশুদ্ধ। পরের কোশ্চেন দেখো, নিশল চেয়ে সামনের হাটে, এই গানটা বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে আহ কে গেয়েছে আর কি, এই গানটি গেয়েছে আর কি, রাধিকা, খুকির মা, কৃষক রমণীরা না ফকির? এখানেও কিন্তু সেই দেখো গান দিয়েছে, তাহলে গান, তারপরে কোন অঙ্ক কোন দৃশ্য কে গেয়েছে, এই ধরনের পার্টগুলো কিন্তু আসছে। যদি তুমি এরকম ভাবে ছক করে নিতে পারো তাহলে কিন্তু তোমার সুবিধা হয়ে যাবে। দেখো কোন অঙ্কের কোন দৃশ্যে কে গাইছে আর গানটা কি আছে, এইভাবে যদি মনে রাখতে পারো সুবিধা হবে। দেখো সঠিক উত্তর তাহলে কি হচ্ছে, কৃষক রমণীরা, আগেই দেখালাম কৃষক রমণীরা, ঠিক আছে। তারপরে দেখো উৎপল দত্তের টিনের তলোয়ার নাটক অনুসারে পাশাপাশি দুটি তালিকার মধ্যে ব্যক্তির ব্যক্তি চরিত্রের নাম প্রতিষ্ঠানের উল্লেখ আছে, সংকেত থেকে ঠিক উত্তরটি নির্দেশ করতে বলছে। দেখো এখানে মিল করতে হবে, সঠিক উত্তর কি হচ্ছে তাহলে আহ খ দুই চার এক তিন, দুই চার এক তিন, তাহলে এটা হচ্ছে দুই, ঠিক আছে, গজদানন্দ, তারপরেরটা হচ্ছে চার, তারপরে হরবল্লভ কি বলছে সত্য বন্দ্যোপাধ্যায়, আর তারপরে বীরকৃষ্ণ হচ্ছে the great Bengal opera অপেরার স্বত্বাধিকারী, ঠিক আছে। তারপরে দেখো মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা নাটক থেকে বা প্রহসন অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া আছে, সংকেত থেকে ঠিক উত্তরটি চিহ্নিত করতে বলেছে। তাহলে এখানে দেখো সংস্কৃত বিদ্যা আলোচনার জন্য জ্ঞানতরঙ্গিনী সভা প্রতিষ্ঠিত হয়েছিল। সংস্কৃত বিদ্যা আলোচনার জন্য জ্ঞানতরঙ্গিনী সভার অধিবেশন হতো প্রতি বুধবার। যে মত দেয় পার্সিতে তাকে সাকি বলে। এখন কি আর নাগর তোমার গানটি রাগিনী শঙ্করী তাল খ্যামটা। দেখো এখানে উল্লেখ করে দেওয়া আছে যে চৈতন্যের নির্দেশেই কিন্তু মদ্যপান এবং গান শুরু করছে, গানটা করছে পয়ধরি রাগিনী শঙ্করা তাল খেমটা, এখন কি আর নাগর তোমার, প্রথম যে গানটা রয়েছে, ঠিক আছে, এই যে গানটা সেটা। তাহলে এটা কিন্তু কি হচ্ছে, তাহলে শুদ্ধ হয়ে যাচ্ছে। আর যে মত দেয় পার্সিতে তাকে সাকি বলা হয়, এটা কিন্তু ঠিক। নোটটা যদি কেউ পড়ো বা মানে এটা পড়ো, আহ নাটকটা পড়ো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। আর জ্ঞানতরঙ্গিনী সভা বুধবার নয়, এটা শনিবার হবে, ঠিক আছে, শনিবার। আর সংস্কৃত বিদ্যা আলোচনার জন্য জ্ঞানতরঙ্গিনী সভা প্রতিষ্ঠা হয়েছিল, এটা কিন্তু ঠিক, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি দাঁড়াচ্ছে দেখো, শুদ্ধ, তারপরেরটা অশুদ্ধ, তারপরেরটা শুদ্ধ, তারপরেরটা শুদ্ধ। পরের প্রশ্ন চলো, কি বলছে, বুদ্ধদেব বসুর প্রথম পার্থ নাটক চরিত্রের নাম, নাটকের চরিত্রের নাম এবং প্রথম তালিকায় এটা দেওয়া আছে, দ্বিতীয় তালিকায় চরিত্রের সংলাপ দেওয়া আছে, উভয় তালিকায় সামঞ্জস্য বিধান করতে হবে, ঠিক আছে। তো চলো এখানে দেখো প্রথম তালিকা কুন্তি, কৃষ্ণ, কর্ণ এবং দ্রৌপদী, দ্বিতীয় তালিকায় তাদের কি হচ্ছে সংলাপ দেওয়া আছে। সঠিক উত্তর কি হবে? ক দুই, খ তিন, গ চার, ঘ হচ্ছে এক। সঠিক উত্তর ঘ, ঠিক আছে। এইভাবে তোমরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। আচ্ছা একটা কথা বলে রাখি যে তোমরা কিন্তু আমাদের আহ উত্তর দেওয়ার আগে নিজেরা চেষ্টা করবে উত্তরগুলো করার, এবং সেই অনুযায়ী তোমরা এটার উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে, আমি বিকৃতির সমর্থন করছি না, বাদল সরকারের বাকি ইতিহাস নাটকে এই উক্তিটি করেছিলেন কে? বিজয়, ঠিক আছে। দ্বিজেন্দ্রলাল রায়ের সাজাহান নাটক অবলম্বনে অঙ্ক দৃশ্য স্থানে শুদ্ধ অশুদ্ধ উল্লেখ করা হলো, এটার মধ্যে কি করতে হবে? সঠিক উত্তরটা লিখতে হবে। চতুর্থ অঙ্ক চতুর্থ দৃশ্য নাদিয়ার কক্ষ, দ্বিতীয় অঙ্কের পঞ্চম দৃশ্য দিল্লির দরবার কক্ষ, তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্য খিজুয়ার ঔরঙ্গজেবের শিবির, চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্য জিয়ন খাঁর গৃহের দরবার কক্ষ। এখান থেকে ঠিক উত্তরটি মেলাতে হবে। দেখো এটা থেকে আমরা বুঝতেই পারছি যে দুটো, যে কোনো দুটো ঠিক হবে, ঠিক আছে। এখানে দুই এবং তিন ঠিক কেন ঠিক দেখে নাও, এখানে আমরা আমাদের নোট থেকে তুলে দিয়েছি, ঠিক আছে। কি দিয়েছে? প্রথম অঙ্কের চতুর্থ দৃশ্য নাদিয়ার কক্ষ, প্রথম অঙ্কের চতুর্থ দৃশ্য, সরি চতুর্থ অঙ্কের চতুর্থ দৃশ্য নাদিয়ার কক্ষ, চতুর্থ অঙ্কের চতুর্থ দৃশ্য কিন্তু এটা যোধপুরের প্রাসাদ। তারপরে দ্বিতীয় অঙ্ক পঞ্চম দৃশ্য দিল্লির দরবার কক্ষ, দ্বিতীয় অঙ্কের পঞ্চম দৃশ্য দিল্লির দরবার কক্ষ। তাহলে এখানে যোধপুরের এটা ভুল, তারপরে এটা ঠিক। তারপরে এটা কি বলছে, তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্য খিজুয়ার ঔরঙ্গজেবের শিবির, তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্যে দেখো খিজুয়ার ঔরঙ্গজেবের শিবির, তাহলে এটা ঠিক। তারপরে চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্য জিয়নকার গৃহে দরবার কক্ষ, চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্যে এটা কিন্তু আলাদা রয়েছে, ঠিক আছে। তাহলে সেই জন্য দুই এবং তিন এটা ঠিক, অতএব খ উত্তর হবে। পরের প্রশ্ন দেখো বলছে আর কাজ কি দেবতা, তোমার ভাব বুঝে নিয়েছি, তুমিও এবার শটকাচ্ছ। দেখো এই ধরনের কথা কিন্তু এই নাটকে, জনা নাটকে কিন্তু কে বলে থাকে সাধারণত? বিদূষক কিন্তু। হ্যাঁ, এখানে সেই অনুযায়ী কে বলছে, কার প্রতি করছে সেটা, ঠিক আছে, কাকে বলছে এবার একটু আমাদের ভাবতে হবে। এখানে দুটো বিদূষক দেওয়া আছে, একটা বিদূষক কৃষ্ণের প্রতি, বিদূষক অগ্নির প্রতি, বাকিগুলো তুমি বাদই দিতে পারো। এবার দেখো সঠিক উত্তর অগ্নির প্রতি করেছিল, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বুদ্ধদেব বসুর প্রথম পার্থ অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হলো। আমি ছিলাম আর্ত উদ্ভ্রান্ত, তোমাকে লক্ষ্য করিনি, কর্ণ বলেছিল দ্রৌপদীকে, এটা ঠিক না ভুল সেটা। তারপরে প্রথম পার্থ কাব্যনাট্যের স্থান যমুনা নদীর এক বনভূমি। কুন্তিকে যশস্বিনী পৃথা বলে উল্লেখ করেছিলেন দ্বিতীয় বৃদ্ধ। প্রথম পার্থ প্রকাশিত হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, সঠিক উত্তরটা লিখতে হবে। চলো দেখে নিই। প্রথম পার্থ কাব্যনাট্যের স্থান যমুনা নদীর তীর, দেখো এটা যমুনা নদী হবে না, গঙ্গা তীর হবে, উত্তর কিন্তু এটা দেওয়া আছে। নেক্সট কি বলছে দেখো, বলছে কুন্তিকে যশস্বিনী পৃথা বলে উল্লেখ করেছিলেন দ্বিতীয় বৃদ্ধ, যশস্বিনী পৃথা এখানে দ্বিতীয় বৃদ্ধ, দেখো নোটের থেকে একদম ডাইরেক্ট চলে এসছে। তারপরের প্রশ্ন অপশন যেটা আছে চারের দাগে, প্রথম পার্থ প্রকাশিত হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, এটাও উনসত্তর খ্রিস্টাব্দে, তাহলে এটা ঠিক, এটা কিন্তু ঠিক পেলাম, ঠিক আছে। চলো তাহলে আহ কি হচ্ছে, প্রথম দুটো অশুদ্ধ এবং শেষ দুটো হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন দেখো, শম্ভু মিত্রের চাঁদ বণিকের পালা নাটকের একটি সংলাপ এখানে দেওয়া আছে, তুমি তো সীমান্তে আছো, শুধু একটুকু ঢিলা দেও, নিজের সজ্ঞান রাখনের নিয়ত যে চেষ্টা করো, কেন করো, খালি কষ্ট বাড়ে। সংলাপটি স্মরণে রেখে নিচের মন্তব্যগুলো যেটা দেওয়া আছে তার শুদ্ধতা বিচার করতে হবে। সংলাপটি যার মুখে উচ্চারিত তার নাম ন্যাড়া, ন্যাড়ার মুখে উচ্চারিত এটা বলতে চাইছে। সীমান্তে কথাটির অর্থ, এখানে যে সীমান্ত উল্লেখ আছে, তুমি তো সীমান্তে আছো, সীমান্ত কথাটি এখানে চম্পকনগরীর প্রান্তবর্তী অঞ্চল বলছে। আচ্ছা, সজ্ঞান কথাটির অর্থ এখানে আক্ষরিক অর্থ সজ্ঞান, সজ্ঞান আক্ষরিক অর্থ গ্রহণ করলে চলবে না, অর্থাৎ অজ্ঞান বা হতচৈতন্য কথার বিপরীত নয় এখানে সজ্ঞান কথাটি। তারপরে কি বলছে যে ঢিলা দেও কথাটির এখানে অর্থ হতে পারে প্রখর জীবন জিজ্ঞাসা ও জীবনের অদম্য মনোভাব শিথিল করতে বলা। সঠিক উত্তর কি হবে? অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ। এখানে কিন্তু এই সংলাপটি ন্যাড়া বলেনি। আর দ্বিতীয় হচ্ছে সীমান্তে চম্পকনগরীর একেবারে প্রান্তবর্তী, এটা কিন্তু নয়, ঠিক আছে। তারপরে দুটো সে দুটো শুদ্ধ আছে। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের অন্তিমের একটি উদ্ধৃতি দেওয়া হলো, একেবারে শেষে আর কি যে উদ্ধৃতি সেটা, একটা ব্যবস্থার ওলট পালট করে ফেলে দিতে হবে প্রধান, তবে তবে যদি পারে, জোর জোর প্রতিরোধ প্রধান এবার, জোর প্রতিরোধ। এই সংলাপের বক্তা হলেন দয়াল, কুঞ্জ, দিগম্বর না বরকত? দেখো সঠিক উত্তর দয়াল, এখানে আমাদের নোটে তার উল্লেখও করা ছিল, ঠিক আছে। জোর জোর প্রতিরোধ প্রধান এবার, এটা দয়াল বলছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। দেখো কি বলছে, যে মদ দেয় তাকে পার্সিতে সাকি বলা হয়, এটা আগেই আমরা দেখলাম, তাহলে এটা শুদ্ধ। জ্ঞানতরঙ্গিনী সভা বস্তু প্রতি রবিবারে, এটাও কিন্তু ভুল দেওয়া আছে, ঠিক আছে। লিন্ডনি মারের ছিলেন একজন প্রসিদ্ধ বৈয়াকরণিক, ঠিক আছে, আহ এটা কিন্তু শুদ্ধ। আর আহাহা মিনসের রকম দেখো না যেন তুলসী বনের বাঘ, বাবাজিকে একথা বলেছিলেন নিত্যকালী, ঠিক আছে। সঠিক উত্তর দেখো এটা অশুদ্ধ, ঠিক আছে। তাহলে কি পেলাম, প্রথম এবং তৃতীয়টা শুদ্ধ, দেখো এখানে সেটাই, তাহলে চার উত্তর হবে। পরের প্রশ্ন দেখো, নিচের বিকল্পগুলির মধ্যে যেটি টিনের তলোয়ার নাটকে উল্লিখিত ময়ূরবাহন নাটকের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, কোনটা ময়ূরবাহন নাটকের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়? দেখো কি বলছে, প্রথম শ্রেণীর টিকিটের মূল্য চার টাকা, নাট্যকার রোহিণী চৌধুরী, মানে নাটককার ছিলেন রোহিণী চৌধুরী, সংলাপ হচ্ছে ধর্ম ইতরজনের বৃহন্নলা বিবেক, গানের কথা কেন এ দাহন মরম বেদনা। দেখো এখানে কিন্তু এই মানে প্রথম শ্রেণীর টিকিটের মূল্য চার টাকা নয়, এখানে বলেই দিয়েছে রবীন্দ্র চৌধুরী তো ছিলই নাটকে, দেখো হ্যাঁ নাটককার, ময়ূরবাহন নাটক ছিল। আচ্ছা তারপরে কি বলছে, এইখানে ভুল কেন না, প্রথম শ্রেণীর মূল্য কিন্তু দু টাকা ছিল, চার টাকা ছিল রিজার্ভ শ্রেণী, ঠিক আছে, রিজার্ভ সিটটা। আচ্ছা পরের প্রশ্ন চলো দেখি, আন্তরিকতা থাকতেও সে আন্তরিকতার কোনো মূল্য নেই, ট্র্যাজেডি তো আমাদের এই নবান্ন নাটকের এই সংলাপের বক্তা হলো নির্মলবাবু যুধিষ্ঠির দারোগা দারোগা ডাক্তার। এটা হচ্ছে ডাক্তার একেবারে শেষের দিকে, ঠিক আছে, যখন ওরা গ্রাম থেকে শহরে চলে আসে সেই সময় নবান্ন নাটকে এটা বলছে, যখন ডাক্তার একে একে সবাইকে চিকিৎসা করতে যাচ্ছে, ওষুধ নেই কিচ্ছু নেই সেই সময়ের পরিস্থিতিতে, ঠিক আছে। বাদল সরকারের বাকি ইতিহাস নাটক অনুসরণে কয়েকটি মন্তব্য নিচে দেওয়া হলো। বাকি ইতিহাস নাটকের সূচনা এর রবিবার বিকালে যে নিষিদ্ধ বই পড়ার জন্য সীতানাথ তার ছাত্রকে এক্সপেল করেছিল সেটি হলো লরেন্সের লেডি চ্যাটারলিজ লাভার। নাটকের দ্বিতীয় অঙ্কে সীতানাথের বন্ধুর নাম বিজয়। শরদিন্দু বাসন্তী ছাড়া নাটকে আর একটি প্রকৃত চরিত্র আছে। চম্বলগড়ের পার্বতীর কথা আছে বাসন্তীর লেখা প্রথম গল্পে। প্রদত্ত সংকেত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ সেটি হলো, মানে এখানে যে মন্তব্য বোঝাই যাচ্ছে যে এখান থেকে দুটো শুদ্ধ হবে। তোমরা কিন্তু এই জায়গাটা খেয়াল করবে, কখনো শুদ্ধ বলে কখনো শুদ্ধ নয় বলে, আমরা শুদ্ধ বলে অনেক সময় সেটা ছেড়ে দিই, ঠিক আছে, তার জন্য আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। তো দেখো সঠিক উত্তর হচ্ছে গ এবং ঘ, নাটকের দ্বিতীয় অঙ্কে সীতানাথের বন্ধুর নাম বিজয়, ঠিক আছে। আর শরদিন্দু বাসন্তী ছাড়া নাটকের আর একটিমাত্র প্রকৃত চরিত্র আছে, সেটা হচ্ছে বাসুদেব, ঠিক আছে, তোমাদের নিশ্চয়ই মনে আসে। আর বাকি সব কাল্পনিক চরিত্র যেগুলো কথা বলা বা এমন চরিত্র রয়েছে যেগুলোর উল্লেখ আছে, কিন্তু সরাসরি উপস্থিত ছিল তিনটে চরিত্র, ঠিক আছে। নিচে চাঁদ বণিকের পালা অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। ক কি বলছে, ইতিহাস খুইলে দেখো অবশেষে মিথ্যা জয়ী হইয়া এলো, বল্লভের উক্তি। খ কি বলছে, যত ভালোবাসা বাকি রইয়া গেছে তাই নিয়া ডুব্বা যাই দুজন দুজনে, লক্ষিন্দরের উক্তি। তাই আজ আমি জয়ী আর তুমি পরাজিত বলেছিল বেণীনন্দ। ঝাঁপ দিয়া নিয়তির হাতে ভাগ্যের ছিন্নে আনা চাই, ভবদেবের উক্তি। আমরা দুজনা যেন ভালোবেসে মরে যেতে পারি, চাঁদের সংলাপ। প্রদত্ত সংকেতে যে বিকল্পটির সব কয়টি মন্তব্য শুদ্ধ সেইটি হলো, দেখো কেবল ক, গ এবং ঘ। ক কি বলছে, ক, গ আর ঘ। ইতিহাস খুইলা দেখো অবশেষে মিথ্যা জয় জয়ী হইয়া এলো, বল্লভের উক্তি এটা, বল্লভাচার্য। তাই আমি জয়ী, তাই আজ আমি জয়ী আর তুমি পরাজিত বলেছিল বেণীনন্দন। আর ঝাঁপ দিয়া নিয়তির হাতে ভাগ্যের ছিন্না আনা চাই, ভবদেবের উক্তি, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে, একেই কি বলে সভ্যতা নাটকের সাকি শব্দের যে অর্থ, অর্থ যে চরিত্র জানতে চেয়েছিল তার নাম, যে চরিত্র মানে যে জিজ্ঞাসা করেছিল সাকি কথার অর্থ কি, ঠিক আছে, এটা হচ্ছে বলাই। পরের প্রশ্ন দেখো, রানী অহেতুক দয়াবতী সিংহাসনের ক্ষয়রোগ নাটকের তৃতীয় দৃশ্যে দুর্গশাসক কথাটি যাকে বলেছে সে হলো পল্লী সেবক, বার্তা অধিকর্তা, সেনাধ্যক্ষ, রানী। রানী। তাহলে এটা তৃতীয় অঙ্কে মানে তৃতীয় দৃশ্যে দুর্গশাসক কথাটি যাকে বলেছিল সে হচ্ছে রানী। তোমরা কিন্তু অবশ্যই বারে বারে নিজেরা চেষ্টা করবে উত্তর দেওয়ার, ঠিক আছে। তারপরে আমাদের যে উত্তরটা সেটা তোমরা দেখবে, মিলিয়ে দেখবে কার কটা ঠিক হচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। জমিদারদর্পণ নাটকে লখনৌয়ের সুরে যে গানটি আছে সেটি হলো সুখী বলে কোনজন মরি দুর্বল প্রজার সলিল করদান, ওরে প্রাণ মিলন সলিল করদান, আর কে আছে আবার। সঠিক উত্তর মরি দুর্বল প্রজার সলিল করদান। দেখো এখানেও গানের তালিকা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এটা গেয়েছে নটনটি, আর এটা হচ্ছে লখনৌয়ের সুরে গাওয়া হয়েছে এটা, ঠিক আছে। তাল কাওয়ালি আর প্রস্তাবনা অংশ আছে এটা। আমি কি রানীর লক্ষ্যবিন্দু সিংহাসনের ক্ষয়রোগ নাটকের তৃতীয় দৃশ্যে এই প্রশ্নটি যে চরিত্রের তিনি হলেন পল্লী সেবক, বার্তা অধিকর্তা, সেনাধ্যক্ষ, চিত্রকর। সঠিক উত্তর চিত্রকর। ভালোবেসে এত জ্বালা সই গানটি ময়না গেয়েছিল টিনের তলোয়ার নাটকের দ্বিতীয় দৃশ্যে, তৃতীয় দৃশ্যে, চতুর্থ দৃশ্যে, পঞ্চম দৃশ্যে। সঠিক উত্তর দেখো তৃতীয় দৃশ্যে। এখানে নাটকের গানগুলো একটা চার্ট দিয়ে দেওয়া আছে, তোমরা পারলে এটা একটু দেখে নিও। পরের প্রশ্ন কি বলছে, চাঁদ বণিকের পালা অবলম্বনে কয়েকটি চরিত্র ও তাদের সংলাপ নিচে যথাক্রমে প্রথম ও দ্বিতীয় তালিকায় দেওয়া হলো। তাহলে প্রথমে কি চরিত্র এবং তার সংলাপ দেওয়া আছে।
প্রথম এবং দ্বিতীয় তালিকার মধ্যে সামঞ্জস্য বিধান করতে বলেছে। দেখো প্রথম তালিকায় বেহুলা, রমণী, তারপরে সনকা, লহনা এদের দেওয়া আছে, আর দ্বিতীয় তালিকায় আছে সব জীবনের সব অর্থ গহনায় কত কই পাওয়া যায়, যে সংসারে যত বেশি দীর্ঘশ্বাস পড়ে সেইখানে লক্ষ্মী তত যায় যায় করে, দুরন্তের পাড়ি দিয়া কি গৌরব হবে, জীবনেতে কোন পথে চইলা কোথায় যে পৌঁছায় মানুষ। সঠিক উত্তর কি আছে? এ চার, এ হচ্ছে চার, বি তিন, বি তিন, সি এক, সি এক এবং ডি দুই। ঠিক আছে, তাহলে বেহুলা কি হচ্ছে? জীবনেতে কোন পথ চইলা কোথায় যে পৌঁছায় মানুষ। তারপরে রমণী দুরন্তের পাড়ি দিয়া কি গৌরব হবে। তারপরে সনকা হচ্ছে জীবনের সব অর্থ গহনার কই পাওয়া যায়। আর লহনা চারেরটা মানে ডি বলছে যে যে সংসারে যত বেশি দীর্ঘশ্বাস পড়ে সেইখানে লক্ষ্মী তত যায় যায় করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে তিন নম্বর দাগ। একেই কি বলে সভ্যতা নাটকে যে ইংরেজ ব্যাকরণবিদের কথা আছে তার নাম আগে একবার এই প্রশ্ন এসেছে। দেখো একাধিকবার কিন্তু একই প্রশ্ন অনেকবার মানে আমরা পাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি সঠিক উত্তর লিন্ডনি মার্শ। পরের প্রশ্ন কি বলছে? আমি তাকে জানি মহাপ্রাণ বলে। প্রথম পার্থ নাটকে কর্ণ সম্পর্কে একথা যিনি বলেছিলেন তিনি হলেন কৃষ্ণ, কুন্তি, প্রথম বৃদ্ধ, দ্বিতীয় বৃদ্ধ। প্রথম বৃদ্ধ হবে। নিজ কর্ম করিলে সাধন, রুষ্ট যদি হন জনার্দন, নারায়ণ কভু তিনি নন। জনা নাটকে এই উক্তিটি যে চরিত্রে সেই চরিত্রের নাম হলো জনা, প্রবীর, বিদূষক না মদন মঞ্জুরি? সঠিক উত্তর প্রবীর। শেষ প্রশ্ন দেখো, এ জীবন একটা সুষুপ্তি, মাঝে মাঝে স্বপ্নের মতো স্বর্গ থেকে একটা ভঙ্গিমা, একটা সংকেত নেমে আসে যাতে বুঝিয়ে দেয় এ সুপ্তির জাগরণ কি মধুর। সঙ্গীত সেই স্বর্গের একটা ঝঙ্কার, নইলে এত মধুর হয়। সাজাহান নাটকে এই সংলাপটি যে চরিত্রের সে হলো পিয়ারা, দারা, সুজা না জাহানারা? দেখো সঠিক উত্তর হচ্ছে সুজা। এখানে সেটার উল্লেখও দেওয়া আছে, ঠিক আছে, যে এ জীবন একটা শিশুক্তি, এখানে বলেছে সুজা। পিয়ারা গান শুনে সুজার একটা অনুভূতি হয়, সেই অনুভূতিতে সেই কথাটা বলছে। আজ তাহলে এই পর্যন্তই থাকলো। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরানো তারা শেয়ার করতে ভুলো না বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে।